নমস্কার, একটা বিশেষ বিষয় নিয়ে এলাম। আমাদের সিএতে হিন্দুত্ব যে সার্টিফিকেট, এইটা নিয়ে অনেকে বিভ্রান্ত হচ্ছেন, কোথায় পাবেন, আপনারা খুঁজছেন, দিচ্ছে না, কেউ বলছে এক মাস পরে এসো, আগে আমার সংগঠনের সদস্য হও। বিভিন্ন জায়গায়, শুধু অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এটা নয়, কিন্তু আমার কাছে আরও খবর এসছে, যেখানে নিতে যাচ্ছে তারা বলছে আমাদের সংগঠনের সদস্য হতে হবে আগে, তারপরে তাকে হিন্দুত্বের সার্টিফিকেট দেবে। এটা ঠিক না। আমি মনে করি উদ্বাস্তুদের, বাঙালি সমাজের যারা ভিটে ছাড়া ওপার বাংলা থেকে চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে এসেছে, তাদের এই বিপদের সময় আপনাদের যাদের রেজিস্টার্ড সংস্থা, রেজিস্টার্ড সংগঠন রয়েছে, আপনাদের কাছে আমার করজোড়ে প্রার্থনা, যাতে অতি সত্বর এই মানুষগুলো হিন্দুত্বের সার্টিফিকেট নিয়ে তারা সিএতে আবেদন করতে পারে, তার ব্যবস্থাটা আপনারা করে দিন। তবে আমি কয়েকটা জায়গার নাম বলছি, আপনারা এগুলো লিখে নিন। বর্ধমান জেলায় যারা বসবাস করেন তারা যাবেন বর্ধমান কালনা শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার যে বাড়ি, সেখানে ভবা পাগলা ট্রাস্টি থেকে আপনাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আপনি যেতে পারেন ইসাপুরে বিশ্বসুখ সেবাশ্রমে, সেখানে আপনারা যেতে পারেন, সেখানে গেলে পেতে পারেন। তারপর আপনারা বর্ধমান বললাম, উত্তর চব্বিশ পরগনা বললাম। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ এরিয়ায় যারা বসবাস করেন, বনগাঁ যে পোস্ট অফিসটা রয়েছে, হেড পোস্ট অফিস, আপনারা সেখানে গেলে হাই স্কুলের পাশেই একদম, সেখানে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে, আপনি সেখানে গেলে পাবেন। এমনকি সেখানে উকিল বাবুরাও রয়েছেন, যেহেতু পাশেই কোর্ট, আপনি একদম এফিডেভিট করে একদম সার্টিফিকেট নিয়ে আসতে পারবেন। বিশেষ কোনো সংঘ থেকে যে আপনাকে নিতে হবেই এমন কোনো ব্যাপার নেই, বা বিশেষ কোনো আশ্রম থেকে নিতে হবে তা না হলে হবেই না। কোনো সংগঠন, কোনো আশ্রমের সদস্য হন আপনি, ওই সদস্য কার্ডে কিন্তু সিএতে কোনো লাভ হবে না। আমি বারবার বলছি, সে ভারত সেবাশ্রম সংঘের একটা কার্ড পান, কিংবা সৎসঙ্গের একটা কার্ড আছে, কিংবা সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠনের একটা কার্ড আপনার কাছে আছে, এই কার্ডে কিন্তু কাজ হবে না। কিংবা মতুয়া মহাসংঘের একটা কার্ড করেছেন আপনি, কার্ড আপনার কোনো কাজেই লাগবে না। লাগবে হচ্ছে ওখান থেকে সেক্রেটারি অথবা সভাপতি অথবা সহসভাপতি অথবা সহ সেক্রেটারি সই করে সিল দিয়ে আপনাকে যে সার্টিফিকেটটা দেবে, ওদের যে প্যাডে করে ওইটি আপনার কাজ হবে। এইবার কিছু কথা বলবো আমি। আরও যারা নদিয়া থেকে চাইছেন, নদিয়া থেকে দেওয়া হচ্ছে আমাদের চাকদা, যেটা আমাদের শ্রী শ্রী জগন্নাথ মন্দির, যেখানে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব একাধিকবার এসেছেন, সেখান থেকে নিতে পারেন। কুশুরিয়া ভারত সেবাশ্রম সংঘ থেকে নিতে পারেন। আপনি নিতে পারেন আমাদের জাগুলি ভারত সেবাশ্রম সংঘ থেকে নিতে পারেন। নদিয়া, আপনি যে জেলায় বসবাস করবেন সেই জেলা থেকে কিন্তু আপনাকে নিতে হবে, হোম ডিস্ট্রিক্ট, এটা খেয়াল রাখবেন, সেই জেলা থেকেই আপনাকে সার্টিফিকেটটা নিতে হবে। আপনি চব্বিশ পরগনা থেকে নিয়ে নদিয়ায় কিন্তু কাজটা হবে না, ওটা ফেরত হয়ে যাবে, আপনার ভেরিফিকেশনে আটকে যাবেন আপনি। এইবার এই সার্টিফিকেট নিতে গেলে আপনি উত্তর চব্বিশ পরগনার সোদপুর নেমে, সোদপুর নেমে বা খড়দা নেমে একদম গঙ্গার পাড়ে ভোলাগিরির আশ্রমের পাশেই ভবার মহাশক্তি আশ্রয়, যেখানে রয়েছেন আমাদের সোমেশানন্দ গিরি মহারাজ, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার শিষ্য, তাদেরও আমি বলে দিয়েছি, তারাও আপনাদের সার্টিফিকেট দেবে। তাহলে কতগুলো জায়গা বলে দিলাম, কিন্তু এর প্রসিডিওরটা কি এটা আপনি জেনে নেন। প্রসিডিওরটা হচ্ছে, আপনি সার্টিফিকেট নিতে গেলে আপনার সিএতে আবেদন করতে গেলে তিনটি এফিডেভিট আপনাকে করতে হবে। দুটো আপনার রয়েছে সেলফ ডিক্লারেশন, আপনি ওদেশ থেকে কেন এসেছেন, ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে আপনি এখানে এসেছেন, আর আপনি নিজে যে হিন্দু, একদম ওপার বাংলার ঠিকানা ঠিকানা সহকারে একটা দিচ্ছেন। আর একটা নিতে হয়, আপনার পড়োশি যে আছে সে আপনাকে যাকে বলে শনাক্তকরণ, ওটা হচ্ছে মূলত বলা হয় ক্যারেক্টার সার্টিফিকেট।
শনাক্তকারী।
আমি এর স্বভাব চরিত্র ভালো, আমি একে চিনি, বহুদিন যাবতে আমি একে জানি, এর পরিবার হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত, ইনিও একজন হিন্দু। এই যে যে আপনার তিনটের মধ্যে শেষে যেটা বললাম যে আপনার পারিপার্শ্বিক একজন লিখে দেবে, এইটা কিন্তু নিয়ে যাবেন, আপনি করে নিয়ে যাবেন, আপনি নোটারি করে নিয়ে যে কোনো, আমি যে মন্দিরগুলোর নাম বললাম, আর উত্তর চব্বিশ পরগনায় ঠাকুরনগর তো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে দিচ্ছে, সেখানে যাবেন। সেখানে আমার ভিডিও করার পরে আমি শুনেছি ঠাকুরমশাই খুব কড়া অ্যাকশন নিয়েছেন এবং যারা অফিসে কাজ করত তাদের ধমকি দিয়েছেন যে তোমরা এগুলো কেন করছো, অতি সহজে যাতে অতি সত্বর যাতে মানুষ সার্টিফিকেট পেতে পারে তার ব্যবস্থা কেন করছো না, এটা তোমরা করো। আর এখান থেকে ফর্ম ফিল আপ যদি করে টাকা নিতে হয় তাহলে বাড়ির মধ্যে থেকে হবে না, বাড়ির সীমানার বাইরে গিয়ে তোমরা অফিস করো, গিয়ে যারা করবে ব্যবসা করবে যা করবে, ঠাকুর বাড়ির যেন বদনাম না হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর মহাশয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে, যদিও আমার বিরুদ্ধে আপনারা কথা বলেছেন, বলুন, কারণ আমার দ্বারায় একটা ভিডিও বা একটা কথা বলায় যদি উদ্বাস্তুদের মঙ্গল হয়, কল্যাণ হয়, তাহলে আমাকে পাঁচটা জুতোর বাড়ি মারলেও আমি অপমানিত হব না। আর ঠাকুর মশাইয়ের কথায় আমি কখনোই রাগ করি না। বা সুখেন গান মহাশয় যিনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সেক্রেটারি, আমি ওনাকে, ডাক্তারবাবুকে ভীষণ ভালোবাসি। ওনাদের আমি আমার গার্জিয়ান হিসেবেই মানি। ওনারা পাঁচটা কথা বললে তাতে আমার আত্মমর্যাদা ক্ষুণ্ণ হবে না। আমি মতুয়াদের জন্য সারা পৃথিবীতে কি করেছি সেটা মতুয়ারাই জানে, সাধারণ জনগণ জানে। আমার বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর, মা শান্তি সত্যভামা এবং ওড়াকান্দি যারা মতুয়া সম্প্রদায়ের রয়েছেন, যারা মতুয়া পরিবার রয়েছেন, সেই বংশে যারা রয়েছেন তারাও জানেন, সারা পৃথিবীর মতুয়ারা জানেন। আমি কোনোদিন বলিনি যে আমি মতুয়া, আমি মতুয়ার চরণের দাস হয়ে থাকতে চাই। আমার একটা গান আছে, আমি তোমাকে চাহি না হরি, হরি নাম নিতে যার ঝরে বাড়ি, ও যেন হতে পারি তার চরণের দাস। আমি তোমাকে চাহি না হরি, হরি নাম নিতে যার ঝরে ঝরে বাড়ি, যেন হতে পারি তার চরণের দাস। জানি হরি হতে তার ভক্ত বড়, সর্বশাস্ত্রেতে রয়েছে প্রকাশ, যেন হতে পারি তার চরণের দাস। তোমাকে চাহি না হরি, হরি নাম নিতে যার ঝরে বাড়ি, যেন হতে পারি তার চরণের দাস। জয় হরি বল, জয় হরি বল। তাহলে আপনারা কি করবেন আমি বলে দিলাম, এইসব জায়গায় যাবেন, কিন্তু আপনার পড়োশির যে এফিডেভিটটা, ওর একটা জেরক্স আপনাকে দিলেই আশ্রম কর্তৃপক্ষ আপনাকে চেনে না। তাহলে সে কিসের বেসিসে দেবে? বহু পিন্টু দাস, টিঙ্কু মণ্ডল, বহু নামে মুসলমানরা এখন মুসলিম নাম বাদ দিয়ে হিন্দু নাম দিয়ে তারা কিন্তু হিন্দু সেজে সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করছে। এটাও আমাদের খেয়াল রাখতে হবে। এই জন্যে পারিপার্শ্বিক যে আপনাকে চেনে জানে তিনি আপনার শনাক্ত করবেন, আপনি কেমন মানুষ, ক্যারেক্টার সার্টিফিকেট দেবেন, আর সেইটার জেরক্স কপি দিয়ে চলে যাবেন ভবা পাগলার মন্দিরে কালনাতে চলে যাবেন আপনি আমাদের যে খড়দাহের পাশে সুখচর, সুখচর বাবার মহাশক্তি আশ্রয়, সেখানে গেলে পেয়ে যাবেন। ভারত সেবাশ্রমে পেয়ে যাবেন, বিভিন্ন জায়গায় বিশ্বসুখ সেবাশ্রমে পেয়ে যাবেন, পেয়ে যাবেন দাইহাট বিশ্ব সুখ সুখ সেবা সঙ্গে যেখানে আশ্রম রয়েছে সেখানে পেয়ে যাবেন। মণি গোসাইয়ের যে আশ্রমগুলো রয়েছে সেখানে পেয়ে যাবেন। কল্যাণী বারো হাতে যাবেন, যেখানে যেখানে রেজিস্ট্রি রেজিস্ট্রি করা আশ্রম যেখানে যা করেছে সবাই আপনারা কালী ভক্ত যাক, কৃষ্ণ ভক্ত যাক, রাম ভক্ত যাক, আপনারা দিয়ে দেবেন। কখনো বলবেন না যে আগে আমাদের সংগঠনের সদস্য হও তারপরে দেব। ভবা পাগলার মন্দিরে এগুলো কখনোই বলা হয় না, কখনোই বলবে না। সবাই ভালো থাকবেন, নমস্কার। যদি আমার ভিডিওতে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে আশীর্বাদটুকু করবেন, এটুকুই আপনাদের চরণে আমার নিবেদন থাকলো। হরিবল, জয় হরিবল, জয় ভবা।